কি করে বলবো তোমাকে, ডুবেছি কোন সে মায়াতে, খুঁজেছি সবখানে তাও পাইনি তোমায়, কি আছে উপায়, কিছুটা গল্প হাওয়াতে ভেসে যায় অল্প চাওয়াতে, পড়েছি কোন সুখে ক্লান্তি বুকে, বড্ড অসহায় বেবাগী মন কি করে এখন বলেছে আবছালাপন, তবু ডাকি বারে বারে শোনো কি তা, কাছে পাওয়ার ইচ্ছেগুলো তোমার ছোঁয়ায় আকাশ পেল, মনের ঘরে আগলে তোমায় দীপান্বিতা। হুম হুম হুম।